আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও ভালোবাসা এবং আল্লাহ পাকের ইচ্ছায় আমরা খুব ভালো আছি। এখন বাজে ওই সাতটা সাড়ে সাতটা মতো, আর আমি উঠে দেখি আমার বড় ছেলেটা স্কুলে চলে গেছে। আমি আর আমার ছোট ছেলে তারপরে উঠলাম, উঠে দেখি যে হাঁস মুরগিগুলো খুব চেল্লামেল্লি শুরু করে দিয়েছে, যেহেতু ওদেরকে খিদে পেয়েছে, তো ওদেরকে খাইয়ে ছেড়ে দিয়েছি। আর আমি এদিকে চা বসিয়েছিলাম, আর আমার ছোট ছেলেটা গিয়ে রুটি এনে দিয়েছিল। তো রুটি এনে দিয়ে আবার ও বলছে যে না আমি রুটি খাবো না, আমি খাবার নিয়ে আসবো। তারপরে গেল খাবার নিয়ে আসতে। তো এই খাবারগুলো এনেছে ও। খাবারগুলো খুব সুন্দর, চিনি লাগানো আছে ওপরে, চা দিয়ে ভিজিয়ে খায়। তো যাই হোক, ও তো চা দিয়ে ভিজিয়ে খায় না, ও শুধু মানে এমনি খাচ্ছিল। এমনি যেহেতু খাচ্ছিল, খাবারগুলো ছিল অনেক শক্ত টাইপের খাবার, তো তারপরে তো খেতে পারলো না, বাদ দিয়ে দিল। তারপরে দুজনা চা নিয়ে বসেছি, আমি আমার মতো তো খাচ্ছিলাম। ওকে বলছে যে খাইয়ে দিই, তো ও বলছে না আমি নিজে থেকে খাবো, বলছে যে নিজের হাত দিয়ে তুলে খাবো। তো তার জন্য আর কি আমি আর ওকে খাইয়ে দিলাম না, ও নিজে থেকেই খাবে।
তারপরে চা করেছি, চাতে চিনি দিতে ভুলে গেছিলাম, তো তার জন্য আবারও চিনি দিয়ে চামচ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আমার ছোট ছেলেটা এত জেদ করছে সকাল থেকে কি বলবো, তো চাতে চিনি দিয়েছে, আবার বলছে আমি গুলবো, তো ওর চাতে ও আবার চিনিটা গুলছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি বাইরে কাপড় চোপড় মেলতে। কালকে দুপুরবেলা এগুলো ধুয়েছিলাম, তো যেহেতু ছোটো বেলা আর আমার কাপড় চোপড়গুলো ধুইতে না অনেক বেলা হয়ে গেছিলো, তো তার জন্য ভালো করে শুকায়নি, হালকা হালকা ভিজে আছে, তো তার জন্য বাইরে ভাড়ায় মেলে দিচ্ছি। যেহেতু শীতের বেলা, তো সকালে উঠে কিছু কাজকাম করতে, রান্না করতে, গোসল করতে, খাওয়া দাওয়া করতে প্রায় তিনটে বেজে যায়। সব সময় হয় না, কোনো কোনো দিন আবার দেড়টা দুটোর মধ্যেই হয়ে যায় খাওয়া দাওয়া। এর মধ্যে আবার দুটো ছেলেকে খাওয়ানো, গোসল করানো, আবার পানি এনে না এই কলের ওপরে গোসল করায় দুজনা, যেহেতু ঠান্ডা পানি পুকুরে, তো তার জন্য কলের পানি বয়ে এনে গোসল করাতে হয়। কাপড় চোপড়গুলো মেলে চলে এসেছি দাবাতে এগুলো গোছাতে। আর কালকে রাতে রুটি করেছিলাম, আমার শ্বশুর প্রত্যেকদিন রাতেই রুটি খায়, তো রুটি বানিয়ে দিতে হয়, তো তার জন্য একটু বেশি জিনিসপত্র এঁটো হয় রুটি করতে গেলে। আর যেহেতু আটাটা না গরম পানি করে মানে খামির মেরে নিতে হয়, তো তার জন্য আর কি। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো হাঁড়ি বাসন ছিল, তো সবগুলো ডিশের মধ্যে রাতে আমি ভরে রেখে দিয়েছিলাম। বাইরের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল, আর আজকে না একটু মেঘ মেঘ করে আছে আকাশ, জানি না বৃষ্টি হবে কি না। তো ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে। আমার ছোট ছেলেটাকে সোয়েটার পরাচ্ছিলাম, ও তো পরিনি জেদ করে, গেঞ্জি পরেই আছে ফুল হাতা। তো যাই হোক, আমার হাঁসের ছানাগুলো ওদিকে উঠোনে চড়ছে দেখা যাচ্ছে। আর আমি এখানে গ্যাসের টেবিলটা আর গ্যাস ওভেনটা একটু মুছে নিচ্ছিলাম, আর ঘর বাড়িগুলো ঝাড়ুও দেব। শীতকালের সকাল আমার যেভাবে কাটে বা আমি যেভাবে শীতকালের সকাল পার করি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মোছামাছির কাজ তো শেষ হয়ে গেছে, তারপরে দেখলাম যে ঝাল হলুদের কোটো মানে টুকরিটা না, যেহেতু রান্না করি এখানে থাকে গ্যাসের কাছে, তো একটু ময়লা হয়েছে, তার জন্য ভাবলাম যে ভিজে কাপড়টা দিয়ে একটু এগুলো মুছে নিই, তাহলে সুবিধেই হবে। আর এই টুকরিটা না আমার বিয়েতে দিয়েছিল হাঁড়ি বাসনের সাথে, সেই টুকরি বেশ অনেকটাই বড়, তো অনেক দিন তো আমি ইউজ করছি, সেই প্রথম থেকেই ইউজ করছি, এখনও ভালো আছে, একটুখানি ফেটে গেছে তবুও চলছে বলে চালাচ্ছি। তো যাই হোক, এখানে ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়েছি আর পোটটা ঝাড়ু দিচ্ছি, আর সামনে একটু উঠোনটা ঝাড়ু দিলে হবে। আর হাঁড়ি বাসনগুলো সব মানে পোটের উপরে বের করে নিয়েছি, এগুলো ধুয়ে আনবো। বাড়িতে না এই সময় কেউ নেই, একদম চুপচাপ। আমার ছোট ছেলেটা গেছে ওর দাদির বাড়ি, আর আমার শ্বশুর এখানে একা বসে আছে ওই ঘরে, মানে আমার শাশুড়ির ঘরে। আর আমার শাশুড়ি কোথায় গিয়েছে এক জায়গায়, জানি না, ঘরে নেই। আমার যারা এখনো ঘুমাচ্ছে, আর আমি এই কাজকামগুলো সারছিলাম। তো একদম চুপচাপ, একদম স্তব্ধ হয়ে আছে চারদিকে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, তো এত ভালো লাগছে কাজকামগুলো করতে, তো কি বলবো। আমি সকালে খুব কমই উঠি। আমার বড় ছেলেকে যখন স্কুলে পাঠাতে হতো তো তখন উঠতে হতো, যেহেতু এখনও অনেক বড় হয়ে গেছে, আমি রাতে সব রেডি করে রাখি, যদি আমার উঠতে লেট হয়ে যায় ওকে ডেকে দিলে না ও একা উঠে স্কুলে রেডি হয়ে চলে যায়। আমি এদিকে উঠোন ঝাড় দিচ্ছিলাম, আর ওদিকে আমার শ্বশুর আমাকে ডাকছিল। বললাম কি হয়েছে, তারপর বললো যে চা হবে। তারপর আমি বললাম যে হ্যাঁ চা করে দিচ্ছি তোমার। যেহেতু আমরা সকালে উঠে চা খেয়েছিলাম তাই এঁটো হয়ে আছে, তো ভাবলাম এই সসপ্যানটা আর কাপটা ধুয়ে আনি পুকুর থেকে। তো এদিকে ধুয়ে নিয়ে চলে এসেছি, মানে সসপ্যান ধুয়ে এনেছি আর কাপটা আর চা ছেঁকনি এই তিনটে ধুয়ে এনেছি। তারপরে চা একটু চিনি একটু লবণ দিয়ে চাটা ফুটিয়ে নিয়েছি। এমনি র চাই খায়, দুধ চা খায় না। তো চাটা করে ওনাকে দিয়ে আসবো, কাপে ঢেলে নিচ্ছিলাম। যেহেতু লিকার চা তো বেশি ফোটাইনি, একটু হালকা ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর চায়ের কালারটা একদম লাল হয়েছিল, কত সুন্দর দেখতে লাগছিল। তো যাই হোক, একটা প্লেট নিয়ে চাপা দিয়ে নিয়ে যাচ্ছি। আর এদিকে আমি উঠোন ঝাড় দিয়েছি, আর ওদিকে আমার শাশুড়িও উঠোন ঝাড় দিয়ে রেখেছে সকালবেলা। তো একদম বাইরেটা পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর লাগছিল, আর তার উপরে মেঘলা আকাশ। তো গিয়ে দেখলাম আমার শ্বশুর একা বসে আছে। তো চাটা দিলাম আর বললাম যে শুধু চা খাবে, রুটি আছে দেবো? তো বললো হ্যাঁ রুটি দাও। তো তারপরে রুটিটা আর কি প্লেটে করে নিয়ে যাচ্ছিলাম। সারাদিনের মধ্যে যখনই চা খাওয়ার কথা মনে ওঠে আমাকেই বলে ডেকে সঙ্গে সঙ্গে চা করে দিতে হয়। যেহেতু বয়স হয়ে গিয়েছে, তার উপরে অনেক অসুস্থ, তো তার জন্য ওনাকে যখন তখন চা বানিয়ে দিতে হয়। সকালবেলা যেহেতু আমরা উঠতে পারি না, কখন তার জন্য করে আমার শাশুড়ি চাটা সকালে বানিয়ে খাইয়ে দেয়, তারপরে সারাদিন যখন চা খাওয়ার কথা মনে ওঠে আমাকে ডাকে। তো যাই হোক, ওনাকে চাটা খাইয়ে এসেছি। তারপর দেখছি আমার হাঁসের ছানাগুলো না অনেক জ্বালাতন করছে খিদেতে। ওদের খাবার বানানো ছিল, তাই ওদেরকে খাইয়ে চলে আসলাম। এই ছোট্ট ছানাগুলো এখন অনেক বড় হয়ে গেছে। বড় করতেও অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়েছে, ওদেরকে খাওয়াতে হয়েছে টাইমে টাইমে। তো যাই হোক, আজকে রান্নাতে কি আছে তোমরা তো দেখে নিয়েছো, তবু চলো একবার বলি। টমেটো, আলু আর পাতাকপি একসাথে কুচে নিয়েছি, আর চিংড়ি মাছ দিয়েই ভাজা হবে। আর আজকে সেন্টারের খিচুড়ি অর্ধেক ডিম আর খিচুড়ি দিয়ে গেছিলো, তো খিচুড়ি আর ডিমটা আমার বড় ছেলের জন্য রেখে দিয়েছিলাম, স্কুল থেকে এসে খাবে। তো স্কুল থেকে এসে বলছে আমি খাবো না। তো তারপরে ডিম, খিচুড়ি আর আচার আমার ছোট ছেলেকে মাখিয়ে খাওয়াবো বলে বের করেছি। সাথে একটু ঘিও আছে, আর খিচুড়িতে না ঘি আর আচার দিলে বেশি ভালো লাগে খেতে। তো ওকে খাইয়ে গোসল টোসল করিয়ে দিয়েছি। আর এখানে রান্না হয়ে গেছে সেই পাতাকপি, আলু, টমেটো, চিংড়ি মাছ ভাজা ঝাল দিয়ে ভেজেছিলাম, আর আছে ভাত। তো রান্না আমার হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করলে কাজ কমপ্লিট হবে। তো যাই হোক, এখানে ভাত হয়ে গেছে। চলো এখানে আমি ভাত বের করব, এখন খাওয়া দাওয়া করব। আর আমার ছোট ছেলেকে যেহেতু খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম, তো ও আর কিছুই খায়নি, শুধু খিচুড়ি খেয়েছিল আর গোসল করে ঘুমিয়ে পড়েছে। আর আমার বড় ছেলেটা আর আমি এখন খাওয়া দাওয়া করব। আমি এদিকে ভাত বের করছিলাম আর আমার শাশুড়ি বাইরে কাপড় মেলছিল, তো বাইরে থেকে আমার সাথে কথা বলছিল, তাই আর কি কথা বলছিলাম, আবার হাসছিলাম। তো যাই হোক, এখানে আমি ভাতটা বের করে নিচ্ছি। সত্যি কথা বলতে পাতাকপি ভাজাটা এত সুন্দর লেগেছিল, তার উপরে ভাজা ঝাল পড়েছিল, আরও ভালো লেগেছিল। তোমরা কারা পাতাকপি ভাজা এরকমভাবে খেতে পছন্দ করো কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে পাতাকপি ফুলকপি ভাজা, বেশি টেস্ট হয়েছিল ওতে চিংড়ি মাছটা দিয়েছিলাম বলে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন, এভাবেই আমাকে ভালোবাসা দেবেন। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।